আসসালামু আলাইকুম, আমি ইসরাত জাহান ইকতা, 2023-24 সেশনে বাণিজ্য বিভাগ থেকে খ ইউনিটে প্রথম।
আমি অয়ন চক্রবর্তী, 2022-23 শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট ভর্তি পরীক্ষায় মানবিক থেকে প্রথম।
আর এই টপারদেরকে সাথে নিয়ে আমাদের প্রো উইথ স্বাধীনের দক্ষ মেন্টরদের সমন্বয়ে আমরা নিয়ে এসেছি টার্গেট ডিউ ব্যাচ,
যেখানে থাকছে মানবিকের জন্য বাংলার 50টি, ইংরেজির 50টি এবং সাধারণ জ্ঞানের 50টি ক্লাস।
সি ইউনিটের জন্য থাকছে বাংলার 50টি, ইংরেজির 50টি, হিসাব বিজ্ঞানের 30টি এবং মার্কেটিং ম্যানেজমেন্ট ফিন্যান্সের 20টি করে ক্লাস।
ক্লাসগুলা ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে। তাই কোনো ক্লাস না বুঝলে কিংবা মিস করলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার ক্লাসগুলা দেখে নেওয়া যাবে। ক্লাস শেষে আমাদের গুছানো লেকচার শিট PDF আকারে দেওয়া হবে, যাতে করে তুমি ইচ্ছে মতো প্র্যাকটিস করতে পারো। নিয়মিত পরীক্ষা নেওয়া হবে প্রতিটা টপিকের উপর, যাতে করে তোমার ভুলগুলা শুধরে নেওয়া যায়। এবং আমরা এই ব্যাচের মধ্যে একেবারে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত ক্লিয়ার করে দিব। আমাদের এই ব্যাচের কোর্স ফি রাখা হচ্ছে মাত্র 3000 টাকা। আর এই ব্যাচের ক্লাস হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগদিন পর্যন্ত।
শুধু আমরা নই, প্রো উইথ স্বাধীনের গোটা টিম রয়েছে তোমার অপেক্ষায়, তোমার স্বপ্ন পূরণে তোমায় সাহায্য করার জন্য। তো টার্গেট ডিউ ব্যাচে ভর্তি হতে যোগাযোগ করতে পারো আমাদের ফেসবুক পেজে, অথবা যোগাযোগ করতে পারো নিচের এই নাম্বারগুলোতে।
আমরা সবাই প্রস্তুত তোমাকে ঢাবিয়ান করতে।